টানা কয়েকদিনে ভ্যাপসা গরম এবং প্রচণ্ড তাপদাহের পর অবশেষে বৃষ্টি হয়েছে, স্বস্তির বৃষ্টি নেমেছে। তবে শিলাবৃষ্টি এবং ঝড়ে এলাকায় ব্যাপক গাছপালা ভেঙে পড়েছে এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক ধান ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন কৃষকরা। এদিকে বৃষ্টি এবং ঝড় বৃষ্টি বা বজ্রপাতে একজনের মৃত্যু হয়েছে। যশোরের শার্শায় আমির হোসেন নামে এক কৃষকের মৃত্যু হয়। মাঠে কাজ করতে যেয়ে বজ্রপাতে মৃত্যু হয় তার। ঘটনা শুনেই শার্শা উপজেলার নির্বাহী কর্মকর্তা নিহতের বাড়িতে গেছেন এবং পরিবারকে সান্ত্বনা দিয়েছেন এবং প্রাথমিকভাবেও পরিবারকে নগদ আর্থিক সহায়তা করা হয়েছে বলে জানান শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা ডক্টর কাজী নাজিব হাসান। তিনি বলেন, সবাইকে বজ্রপাত রোধে সতর্কতা সহ নিরাপদে থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে শার্শা উপজেলার বিভিন্ন স্থানে ঝড় এবং বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন কৃষকেরা সহ কৃষি সংশ্লিষ্টরা।
শিলও পড়েছে, ধানও নষ্ট হয়ে গেছে, কৃষকদেরও ক্ষতি হয়েছে, ঝড় পানিও হয়ে গেছে, গাছগাছালিও হয়েছে। বৃষ্টি মেঘ মেঘ করছে, আজ কদিন হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তারপরেও কিছু ধান মানুষ গুছিয়েছে, কিছু ধান শিলে নষ্ট হচ্ছে, শিলও পড়েছে।
এখন আমাদের বেনাপোল শিলে বৃষ্টি প্রচুর পরিমাণ হয়েছে, তাতে গাছপালা সব ভেঙে গিয়েছে। আমার নাতিরা সব থালা ভরে ভরে শিল দিয়েছে, এত কড়াকড়ি।